আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনালী bank info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সোনালী ব্যাংক কিন্তু আমাদের জন্য আবারও সুসংবাদ নিয়ে এসেছে। কয়েকদিন আগে আমরা দেখেছি যে সোনালী ব্যাংক এফডিআর এর ইন্টারেস্ট রেটের হার বাড়িয়েছে। আজকে আবার আমরা দেখব সোনালী ব্যাংক কিন্তু ডিপিএস এর ইন্টারেস্ট রেটের হারও বাড়িয়েছে। তো ভিউয়ার্স, এজন্য সবসময় আপনাদেরকে বলে থাকি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য, যেন ঘরে বসে আপনি ব্যাংক সম্পর্কিত যাবতীয় তথ্য এই চ্যানেলটির মাধ্যমে পেতে পারেন। আমার চ্যানেলটির বয়স কিন্তু মাত্র দুই মাস। তো এই দুই মাসে অনেকেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। এবং যারা এখনো যুক্ত হননি, ভিডিওটি দেখছেন, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে ঘরে বসে দেখবেন আপনি ব্যাংক সম্পর্কিত আপডেট তথ্য পেয়ে যাচ্ছেন। এবং আমি আমার এই চ্যানেলটিতে সপ্তাহে দুই দিন ভিডিও আপলোড দিচ্ছি, সোমবার সকাল আটটা এবং বুধবার সকাল আটটায়। তো ধীরে ধীরে ব্যাংকের যাবতীয় টার্মস সম্পর্কে আমি এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। আমরা আজকে দেখব সোনালী ব্যাংকের কোন ডিপিএস স্কিমে ইন্টারেস্টের হার বাড়িয়েছে। কয়েকদিন আগে আমরা অনন্য সঞ্চয় স্কিম নিয়ে ভিডিও দিয়েছিলাম, সেই অনন্য সঞ্চয় স্কিমেই কিন্তু আবার ইন্টারেস্ট রেটের হার বাড়িয়েছে। তো চলুন আমরা দেখে নিব এই অনন্য সঞ্চয় স্কিম করতে কি কি ডকুমেন্টস লাগবে আমাদের, কত পার্সেন্ট ইন্টারেস্ট রেটের হার বাড়িয়েছে, মেয়াদ শেষে আমরা কত টাকা পাবো, এই স্কিম থেকে আমরা কত পার্সেন্ট ঋণ সুবিধা পাবো, অর্থাৎ অনন্য সঞ্চয় স্কিম সম্পর্কে বিস্তারিত আলোচনা।
সো ভিউয়ার্স, প্রথমে আমরা অনন্য সঞ্চয় স্কিম সম্পর্কে একটু জেনে নিই। দেশের সকল নারীদের সঞ্চয়ে আগ্রহী করতে সোনালী ব্যাংকের অন্যতম উদ্যোগ হলো অনন্য সঞ্চয় স্কিম। অর্থাৎ আমরা বুঝতে পারছি নারীদেরকে সঞ্চয়ে আগ্রহী করতে মূলত সোনালী ব্যাংক এই উদ্যোগ নিয়েছে। এখন আমরা দেখে নেব মাসিক কত টাকা করে জমা দেওয়া যাবে। সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত জমা দিতে পারবেন এই স্কিম। কত বছর মেয়াদে করতে হবে? তিন বছর এবং পাঁচ বছর, এই দুইটা মেয়াদে আপনারা এই স্কিমটি করতে পারবেন। কারা করতে পারবে এই স্কিম? আঠারো বছরের অধিক বয়সী বাংলাদেশের যে কোনো সুস্থ নারী নিজ নামে এই হিসাবটি খুলতে পারবে। কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে? যিনি হিসাব খুলবেন ওনার জাতীয় পরিচয়পত্রের এক কপি ফটোকপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি এবং নমিনির এক কপি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও সদ্য তোলা এক কপি ছবি নিয়ে যেতে হবে। এখন আমরা দেখে নেব নমিনি কাকে করতে পারবো, কতজনকে করতে পারবো এবং নাবালককে নমিনি করতে পারবো কিনা।
আপনার পরিবারের যে কেউ অথবা আপনার ওয়ারেস এমন যে কাউকে আপনি নমিনি করতে পারেন। আপনি চাইলে একাধিক ব্যক্তিকেও নমিনি করতে পারেন। আর নাবালককে যদি নমিনি করতে চান তাহলে তার পক্ষে একজন অভিভাবক নির্বাচন করতে হবে, যার ভোটার আইডি কার্ড এবং ছবি কিন্তু ব্যাংকে জমা দিতে হবে। জরুরি প্রয়োজনে যে কোনো সময় আমরা হিসাবটি বন্ধ করে টাকা উত্তোলন করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি চাইলে যে কোনো সময় আপনার হিসাবটি বন্ধ করে টাকা উত্তোলন করতে পারেন, তবে ছয় মাসের আগে উত্তোলন করলে কিন্তু কোনো মুনাফা পাবেন না। এই স্কিমে মুনাফার হার কত, আমরা এই জায়গাটাতে একটু ফোকাস করেছিলাম। তিন বছর মেয়াদে আপনারা পারবেন পাবেন nine point two five percent, যেটা আগে ছিল eight point five zero percent, এবং পাঁচ বছর মেয়াদে করলে পাবেন nine point five zero percent, যেটা আগে ছিল কিন্তু eight point seven five percent. সুতরাং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা উল্লেখযোগ্য হারে কিন্তু ইন্টারেস্ট রেটটা বাড়িয়েছে। এখন আমরা একটু দেখে নিই ডিটেইল যে তিন বছর মেয়াদে যদি আমরা এই স্কিমটি করি তাহলে আমরা কত টাকা পাবো। এখানে এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত সবগুলো স্ল্যাব দেওয়া আছে। আমি একটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। আপনি যদি মাসিক এক হাজার টাকা করে জমা দেন, আপনার মোট জমা হবে ছত্রিশ হাজার টাকা। ব্যাংক আপনাকে মুনাফা দেবে পাঁচ হাজার একশো চৌত্রিশ টাকা, এবং আপনি যদি কোনো কিস্তি খেলাপি না করেন তাহলে ব্যাংক আপনাকে এক হাজার টাকা বোনাস দিবে এবং সর্বমোট আপনি পাবেন বিয়াল্লিশ হাজার একশো চৌত্রিশ টাকা। এখান থেকে কিছু কর্তন আছে, সেটা আমরা পরে আলোচনা করছি। এখন আমরা দেখে নিই পাঁচ বছর মেয়াদ শেষে কত টাকা পাওয়া যাবে। একইভাবে এখানে আমরা এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা স্ল্যাব কিন্তু দিয়ে দিয়েছি। আপনি যদি মাসিক এক হাজার টাকা করে জমা দেন, আপনার মোট জমা হবে ষাট হাজার টাকা। ব্যাংক আপনাকে মুনাফা দিবে চোদ্দ হাজার চারশো অষ্টআশি টাকা। কোনো কিস্তি খেলাপি না হলে আপনি পাবেন এক হাজার টাকা বোনাস এবং সর্বমোট পঁচাত্তর হাজার চারশো অষ্টআশি টাকা। এখান থেকে কিছু কর্তন আছে। এখন আমরা দেখে নেব যে কি কি কর্তন থাকবে। আপনি যদি গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দেন তাহলে আপনার যে মুনাফা ব্যাংক দিচ্ছিল আমরা দেখে এসেছি সেই মুনাফার উপর থেকে টেন পার্সেন্ট কর্তন করবে। আর যদি আপনি গভর্নমেন্টকে ট্যাক্স না দেন, আপনি যদি আয়করদাতা না হন, তাহলে ব্যাংক আপনাকে যে মুনাফা দিচ্ছে ওখান থেকে পনেরো পার্সেন্ট কর্তন করবে। এবং আপনার যদি কোনো কিস্তি খেলাফি হয়ে থাকে তাহলে কিন্তু যে বোনাস সুবিধা সুবিধাটা দিয়েছি ওই বোনাস সুবিধাটা আপনি পাবেন না। আর এখানে লাস্ট হচ্ছে আবগারি শুল্ক আছে এক লাখ এক টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত দেড়শো টাকা। আর আপনার স্থিতি যদি পাঁচ লাখ এক টাকার উপরে হয় তাহলে বছরে একবার পাঁচশো টাকা কাটবে। এখন আমরা দেখব হিসাবধারী মারা গেলে টাকা কে পাবে। হিসাবধারী মারা গেলে যাকে নমিনি করে গিয়েছে উনি টাকাটা পাবেন। কোনো ঋণ সুবিধা পাবো কিনা? হ্যাঁ, হিসাবের মেয়াদ যদি আপনার ডিপিএস এর মেয়াদ এক বছরের অধিক হলে আপনার মোট স্থিতির উপর এইটটি পার্সেন্ট ঋণ সুবিধা পাবেন, অর্থাৎ এক লাখ টাকায় আশি হাজার টাকা আপনি ঋণ সুবিধা পাবেন।
সো ভিউয়ার্স, এই ছিল অনন্য সঞ্চয় স্কিম সম্পর্কে মোটামুটি বিস্তারিত আলোচনা। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব। এবং ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং একটি শেয়ার করে যাবেন যাতে অন্যরাও এই ইনফরমেশনগুলো জানতে পারে। পরবর্তীতে আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।